আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো দেখে বুঝতেই পেরে গেছেন ফ্রেন্ড, আজকের ভিডিও হচ্ছে কাঁঠাল গাছ নিয়ে। বাড়িতে খালি আম পেয়ারা গাছ বসালে হবে না ফ্রেন্ড, এই রকম দুখানা কাঁঠাল গাছ লাগাতে হবে। খাজা কাঁঠাল খেতে খুব টেস্টফুল হয়, কোয়া কিন্তু ফ্রেন্ড বড় বড় হয়। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, কত সুন্দর ফলন এসেছে। পাশাপাশি দুখানা কাঁঠাল গাছ লাগাবে, খাজা কাঁঠাল। তো খাজা কাঁঠাল কিন্তু প্রচুর টেস্টফুল হয়, কোয়া কিন্তু বড় বড় হয় ফ্রেন্ড। গাছ কিন্তু ফ্রেন্ড পাশাপাশি লাগাবেন কাঁঠাল গাছ, আর গাছ কিন্তু বাড়তে দেবেন ফ্রেন্ড, ডগ কাটবেন না কাঁঠাল গাছের। গাছটা যত লম্বা হবে ফলন তত বেশি পাবে। কারণ হচ্ছে কাঁঠাল হচ্ছে ডালে খুব কমই হয়, গাছেতেই কাঁঠাল হয়। তো কাঁঠাল গাছ লাগান আর এই রকম ফলন পান। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, আমি গোড়ার দিকটা অনলি দেখাচ্ছি, উপরের দিকেও কিন্তু প্রচুর কাঁঠাল আছে ফ্রেন্ড। এটা হচ্ছে।